নেতৃবৃন্দরা যারা আছেন, কেন সোশ্যাল নেটওয়ার্ক করেন না? পার্টি যখন করছে আপনাকেও করতে হবে। You are bound to do it. All the M L A, all the M P, all the councillors, all the student leader, all the youth leader, সবাইকে আপনাদের কিন্তু এই ফেক ভিডিও কাউন্টার করতে হবে, ফেক ভিডিওর কাউন্টার করতে হবে, আর পুলিশের কাছে এফআইআরও করতে হবে। এরকম জিনিস দেখলে সাইবার ক্রাইমে যাতে পুলিশ অ্যাকশন নেয়, ইমেলও আছে, এটা মাথায় রাখবেন।
সোশ্যাল মিডিয়ায় সক্রিয় হতে হবে দলের কাউন্সিলর, বিধায়ক থেকে সাংসদদের। টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে সমাবেশের মঞ্চ থেকে এমনটাই বার্তা দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মন্ত্রিসভার বৈঠকে আবারও সেই কথা স্মরণ করিয়ে দিলেন মন্ত্রীদের। নবান্ন সূত্রে খবর, বুধবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রীর কড়া বার্তা, যারা সোশ্যাল মিডিয়ায় সক্রিয় নন এবার তাদের অ্যাক্টিভ হতে হবে। দলের বিরুদ্ধে যে ভুয়ো তথ্য, ভুয়ো ভিডিও ছড়ানো হচ্ছে তার বিরুদ্ধে সত্যিটা মানুষের সামনে তুলে ধরতে হবে সোশ্যাল মিডিয়াতেই। সেক্ষেত্রে তার এবং অভিষেকের পোস্ট শেয়ার করে দলের বক্তব্য প্রচার করতে হবে মন্ত্রীদের, এমনই নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি রাজ্য মন্ত্রিসভার বৈঠকে দুটি দফতরের কাজ নিয়েও অসন্তোষ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। একটা হলো সেচ এবং আরেকটা হলো পঞ্চায়েত দফতর। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ওই দুই দফতর নিয়ে প্রচুর অভিযোগ তার কাছে জমা পড়েছে। মানুষের অসুবিধা হলে তিনি ছেড়ে কথা বলবেন না। ওই দুই দফতরে মন্ত্রীদের সতর্ক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, সেচ দফতরের দায়িত্বে রয়েছেন মানস ভূঁইয়া আর পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দফতরের প্রতিমন্ত্রী হলেন শিউলি সাহা।